শুভ সন্ধ্যা। আমার এই সৃষ্টি এবং স্রষ্টা এবং সৃষ্টি ইউটিউব চ্যানেল থেকে সকল ভক্তদের শুভকামনা এবং সুস্বাগতম। প্রতিনিয়তই আমি চেষ্টা করি বিভিন্ন ধর্মকথা গীতা থেকে, মহাভারত থেকে, বিভিন্ন ধর্মগ্রন্থ, বেদ পুরাণ থেকে আপনাদের জ্ঞাতার্থে যৎকিঞ্চিত আমার সাধ্যের মধ্যে সেটা প্রয়োগ করার, যাতে আপনারা শ্রবণ করতে পারেন। সেহেতু আমার এই চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো পেতে পারেন। আশা করি ভালো লাগবে। আসুন আমরা গীতা নিয়ে আজও কথা বলবো। গীতায় অর্জুনের জিজ্ঞাসা, ভগবান শ্রীকৃষ্ণের উত্তর। অং শ্রী পরমাত্মনে নমঃ। অর্থাৎ যিনি পরমাত্মা রূপে প্রত্যেক জীব জগতে জড় পদার্থে যিনি বিরাজমান, তিনি হচ্ছেন পরমাত্মা, তিনি সর্বত্র বিরাজমান। তাই তাকে স্মরণে রেখেই আজকের এই গীতার অর্জুনের জিজ্ঞাসা ও ভগবানের উত্তর আসুন আমরা শ্রবণ করি। আশা করি ধৈর্য ধরে শ্রবণ করবেন এবং বিষয়গুলো জানতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাককালে অর্জুনকে বিষাদমুক্ত করার জন্য দিক নির্দেশনামূলক যে উপদেশ দিয়েছিলেন, একে একে আঠারো দিন, কতদিন? একে একে অষ্টদশ দিন, সেটাই হচ্ছে গীতা। এবং মহাভারতের ভীষ্ম পর্বে পঁচিশ থেকে বিয়াল্লিশ অধ্যায় পর্যন্ত অন্তর্ভুক্ত করেছেন এই গীতার সাথে। অষ্টদশ অধ্যায় সম্বলিত গীতার শ্লোক সংখ্যা নিয়ে বিভিন্ন জন বিভিন্ন মত প্রকাশ করলেও শঙ্করাচার্য হতে আরম্ভ করে অদ্যাবধি সকল ভাষ্যকারগণ, টীকাকার ও ব্যাখ্যাকার গীতার শ্লোক সংখ্যা সাতশো নির্বিবাদে গ্রহণ করেছেন।
গীতার বক্তা চারজন, তন্মধ্যে মুখ্য বক্তা শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ। ভগবান অর্জুন, সঞ্জয় ও ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্রের প্রশ্ন দিয়ে গীতা শুরু হয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুযুৎসব মামকা পাণ্ডবা চৈব কিম অকুর্বত সঞ্জয়, এই একটা মাত্র প্রশ্ন করেছিলেন ধৃতরাষ্ট্র। তারপরে সঞ্জয়ের কথা শুরু হয়। তিনি তারপর অষ্টদশ অধ্যায় পর্যন্ত আর কোনো কথা বলেননি ধৃতরাষ্ট্র। সঞ্জয় কথা বলেছেন প্রথম, দ্বিতীয়, একাদশ ও অষ্টদশ অধ্যায়ে। এই চারটি অধ্যায়ে তিনি মোট নয় বার চল্লিশটি শ্লোকে আমরা তাকে দেখতে পাই। এবং ষোড়শ অধ্যায়ের নির্দেশিকা ছিলেন ত্রয়োদশ অধ্যায়ের প্রথম শ্লোকটি অর্জুনের বক্তব্য। শঙ্কর আচার্যাদি অনেকেই এটি গ্রহণ করেন নাই। আবার গীতার শ্লোক সংখ্যা সাতশত পূর্ণ করার জন্য অনেকে এটি গ্রহণ করেছেন। অধ্যায় ছাড়া বাকি অধ্যায়গুলো অর্জুন বাইশটি শ্লোকে কথা বলেছেন। তিনি বাইশ বার মোট পঁচাশিটি শ্লোকের মাধ্যমে এবং মনের ভাব ব্যক্ত করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রথম অধ্যায়ে নির্বাক ছিলেন, কথা বলেননি, এবং দ্বিতীয় অধ্যায় থেকে অষ্টদশ অধ্যায় পর্যন্ত শ্রীমুখে তিনি সাতাশ বার পাঁচশো সাতত্রিশটি শ্লোক অর্জুনকে বোঝানোর জন্য প্রয়োগ করেছিলেন। এবং ত্রিতাপজ্বালা জর্জরিত অর্জুনরূপী বিষাদগ্রস্ত মানব কল্যাণ উদ্দেশ্যের বাণী প্রদান ভগবান পরমাত্মা করেন। তিনি অষ্টদশ অধ্যায়ের অর্জুনকে একটি শ্লোক বলেছেন। গীতার মোট সাতশো শ্লোকের মধ্যে ভগবান মুখনিসৃত হচ্ছে পাঁচশো চুয়াত্তরটি, অর্জুনের পঁচাশিটি, সঞ্জয়ের চল্লিশটি এবং ধৃতরাষ্ট্রের একটি। এখন এই পাঁচ পঁচাশিটি শ্লোকের কখনো স্তুতি, কখনো প্রার্থনা, কখনো প্রশ্ন, এভাবে অর্জুন করেছিলেন। আর এই অর্জুন এবং পরম ব্রহ্মের যে কথোপকথন, সেটাই কিন্তু আমাদের কলিহত জীবের জন্য ভগবান অনাদিরাদি শ্রীকৃষ্ণ রেখে গেছেন গীতারূপে, যাতে করে নাকি আমরা এই সংসার সাগর হতে উদ্ধারের জন্য গীতা নামের তরণীকে আমরা যেন আশ্রয় করি, সেই জন্য রেখে গেছেন শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা এমনই একটা গ্রন্থ, যে গ্রন্থ অধ্যয়ন করলে কোনো রকম কোনো কিছু পরামর্শের জন্য আপনার অন্যের কাছে যেতে হবে না, নিঃসন্দেহে আপনি এই গীতার মধ্যে সবগুলো পেয়ে যাবেন। যদি আপনি মনে করেন যে না, এটা আপনার মনে দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, অনুগ্রহ করে আপনি যে কোনো প্রশ্ন আমাকে করবেন, আমি আপনাকে গীতা থেকে সেই প্রশ্নের উত্তরটা বের করে দেবো, আপনি নিজেই দেখতে পাবেন, নিজেই দেখ। কারণ কি, আমরা সকলেই বুঝি না। বিষয়টা হলো, দুধের ভিতরে ননি, মাখন, ছানা, ঘি, ক্রিম ইত্যাদি লুকিয়ে থাকে, সেটা কিন্তু একমাত্র গোয়ালা ব্যতীত কেউ বের করতে পারে না। তদ্রূপ আমরা তো গোয়ালা নই, আমরা গীতা থেকে এত কিছু বের করতে, তারপরেও যেমন দুধের থেকে সর, ছানা এগুলা তো আমরা করতেই পারি, ছোটোখাটো জিনিস। তদ্রূপ ছোটোখাটো করতে করতেই আমরা শিখবো, কোন একটা সময় আমরা গোয়ালা হয়ে যেতে পারবো। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আশা করি আবারও সবিনয়ে বলবো, আমার এই চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, প্রশ্ন রাখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবার মঙ্গল হোক, সবার কল্যাণ হোক, সেই প্রার্থনায় Sristy And Shrosta Media থেকে উত্তম চক্রবর্তী। ওং শ্রী পরমাত্মনে নমঃ।